বন্ধুরা, জীবন একদিন শেষ হয়ে যাবে, এটাই সত্য। কিন্তু প্রশ্ন হলো, মৃত্যুর পর আসলে কি হবে? কেউ ভয় পায়, কেউ ভাবে সব শেষ, কিন্তু বাস্তবতা ভিন্ন। মৃত্যু কোনো শেষ নয়, বরং এক নতুন শুরুর যাত্রা। এই ভাবনা যদি আমরা জীবনে রাখি, তাহলে প্রতিদিনের সংগ্রাম, কষ্ট আর হতাশা সব কিছুর অর্থ বদলে যাবে। আজ আমরা জানব মৃত্যুর পর কি হবে এবং কেন এই চিন্তা আমাদের জীবনের সবচেয়ে বড় মোটিভেশন হতে পারে। প্রতিটি মানুষ একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবে, এটাই জীবনের একমাত্র নিশ্চয়তা। কিন্তু মৃত্যু মানে সবকিছু শেষ নয়, এটি কেবল এক দরজা, এক নতুন জগতে প্রবেশ। মৃত্যুর পর শুরু হয় আত্মার যাত্রা, যেখানে পার্থিব সবকিছু পেছনে পড়ে থাকে। আর্থিক খাত, ক্ষমতা সবকিছু সঙ্গে নেওয়া যায় না, কেবল সঙ্গে যায় আমাদের কর্ম, আমাদের চরিত্র এবং আমাদের বিশ্বাস। যারা ভালো কাজ করেছে তাদের জন্য মৃত্যু ভয় নয়, এক শান্তিপূর্ণ পরিণতি। আর যারা অন্যায় করেছে তাদের জন্য মৃত্যু এক কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়া। এই উপলব্ধিই মানুষকে বদলে দিতে পারে, কারণ যখন তুমি জানবে আজ যা করছো কাল তার ফল পাবে, তখন প্রতিটি কাজের মানে বদলে যাবে। মৃত্যু আমাদের শেখায় সময় সীমিত, তাই অপচয় নয়, কর্মই জীবন। প্রতিদিন সূর্যোদয় তোমার জীবনের শেষ সূর্যোদয় হতে পারে, তাই প্রতিদিনকে অর্থবহ করে তোলো, ভালোবাসো, ক্ষমা করো, দান করো, কারণ এই গুণগুলো মৃত্যুর পর আলো হয়ে থাকবে। মৃত্যুর কথা ভাবলে মানুষ ছোট বিষয় নিয়ে ঝগড়া করে না, সে জানে এই পৃথিবী তার স্থায়ী ঠিকানা নয়। এই চিন্তা থেকে জন্ম নেয় ধৈর্য, শান্তি আর প্রকৃত শক্তি। মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় আমরা কেবল মাটির মানুষ নই, আত্মাও আমাদের অংশ। আত্মা কখনো মরে না, কেবল দেহটি ফুরিয়ে যায়। তাই মৃত্যুর ভয় নয়, প্রস্তুতিই আমাদের লক্ষ্য হওয়া উচিত। প্রতিদিন একটু একটু করে ভালো হও, এটাই মৃত্যুর পর জীবনের প্রস্তুতি। মৃত্যুর পর অনন্ত জীবনের বিশ্বাস মানুষকে ন্যায়ের পথে রাখে, কারণ সে জানে কোনো কাজেই অদৃশ্য নয়, সব কিছুর হিসাব হবে। এই বিশ্বাসেই মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। মৃত্যুর চিন্তা যদি সঠিকভাবে করা যায়, তা হয় সবচেয়ে বড় মোটিভেশন। কারণ যখন তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে শেখো, মৃত্যু শেখায় যাকে ভালোবাসো এখনই তাকে জানাও। মৃত্যু শেখায় আজ যে সুযোগ আছে কাল তা নাও থাকতে পারে। মৃত্যু আমাদের শেখায় নিজের সময়, শক্তি ও মন শুধু ভালো কাজে দাও। মৃত্যুর পর আত্মা যাবে সেই জগতে যেখানে সত্য ন্যায়ের বিচার হয়। যারা সৃষ্টিকর্তার আদেশ মানে তারা শান্তির স্থানে যাবে, আর যারা অমান্য করে তারা কষ্টের স্থানে পড়বে। এই ধারণা শুধু ভয় নয়, এক গভীর শিক্ষা। কারণ ভয় সাময়িকভাবে বদলায়, কিন্তু বিশ্বাস চিরস্থায়ী পরিবর্তন আসে। মৃত্যুর পরের জীবন বিশ্বাস করলে মানুষ প্রতিদিনই উন্নতির পথে চলে। সে অন্যের কষ্ট বোঝে, কারণ সে জানে এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। এই উপলব্ধি মানুষকে অহংকার থেকে দূরে রাখে আর বিনয় শেখায়, যা জীবনের সত্যিকারের সৌন্দর্য।
মৃত্যু মানেই জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া। তাই জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর প্রস্তুত রাখো। মৃত্যু যেন তোমাকে ভয় না দেখায়, বরং অনুপ্রেরণা দেয়। অনুপ্রেরণা দেয় যেন তুমি আরও ভালো মানুষ হতে পারো। মৃত্যুর পর কি হবে এটা জানার জন্য এখনই নিজেকে বদলাও, কারণ মৃত্যুর পরের জীবন নির্ভর করে আজ তুমি কেমন বাঁচছ তার উপর। জীবনের সঠিক ব্যবহারেই মৃত্যুর পর শান্তির চাবিকাঠি। মৃত্যু যদি অস্বাভাবিক হয়, তবে তার আগে বাঁচো অর্থপূর্ণভাবে। মানুষের প্রকৃত সাফল্য মৃত্যুর পরেও বেঁচে থাকা স্মৃতিতে। এমন কিছু করে যাও যাতে তোমার নাম ভালো কাজের সঙ্গে উচ্চারিত হয়। মৃত্যু আমাদের শেখায় আজই সেই পরিবর্তনের সময়। তাই ভয় নয়, মৃত্যু হোক তোমার প্রেরণার উৎস, কারণ মৃত্যু শেষ নয়, বরং চিরন্তর জীবনের শুরু। তো শেষে একটা কথাই বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।